তারা পা চাটে, তারা পোষা কুত্তা হয়ে যায়, তারা পা চাটে, তারা পা তারা পা তারা পা তারা পা তারা পোষা কুত্তা হয়ে যায়। সুপ্রিম কোর্ট সম্পর্কে আমাকে যদি বলতে পারেন, ওরাও মাঝে মাঝে কাপড় বদলে পড়েন। বহু হাইকোর্টে রায় বিক্রি হয়,
সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বা যেই কোর্টেরই হোক, বিচারপতিদের নিয়ে কিছু বলা যাবে না। তারা কি মানে ধোয়া তুলসী পাতা?
বিচারপতির বাড়ির দরজা থেকে টাকা উদ্ধার হয় কিসের জন্য? প্রণামী, দর্শনী, না ভুলে ফেলে গিয়েছিলেন কেউ? ভুলে গেলে চলবে না। Even if a judge of the Supreme Court is nothing but a public servant. Supreme Court তার পূর্বেকার রায় সময় অনুসারে বদল করেছেন, এরকম শত শত রায় দেখানো যায়। অবশ্য সুপ্রিম কোর্ট রায় বদল করেছেন একথা বলা যায় না। সুপ্রিম কোর্ট দেশের আইনকে পদদলিত করে সম্পূর্ণ বেআইনি রায় দিয়েছে এমনও বলা যায়। একটা পুলিশ কনস্টেবল যদি একটা টাকা ঘুষ নেয়, তাহলে তাকে আপনি ডিসিপ্লিনারি অ্যাকশন করেন, তাকে বদলি করে দেন, একেবারে কোথায় সীমান্তে তাকে বদলি করে দেন। জজের বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা আগুনে পুড়ে গেল, তাকে তার জায়গায় পাঠিয়ে দেন। সুতরাং এই রকমের আইনের বন্যোৎসব যেখানে হয় সেখানে মাঝে মাঝে এ প্রশ্ন তো করতেই হবে। এই দেশের বিচারালয় কারা সাজায়, তাদের তো হাতে রক্তের ছাপ।
কারা সাজায়?
যারা সাজায়,
তারা কারা?
একজন মহিলা কর্মচারী, একজন মহিলা শিক্ষক তার পেটে রুটি রুজির জন্য যখন এ করছেন, একটা নিষিদ্ধ জায়গায় যখন পুলিশ তাকে লাথি মারে, সেটা সীমিত বল প্রয়োগ। একজন শিক্ষককে যখন তার পেটে লাথি মারা হয়, সেটা সীমিত বল প্রয়োগ।
সরকারের থেকে বলা হচ্ছে যে সরকারের ওপর ভরসা রাখুন। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে পরীক্ষায় বসতে হবে। মমতা ব্যানার্জি বলছেন plan A B C D ready আছে। কোনো মতে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটা পরিবর্তন হওয়া কি সম্ভব?
চাকরিহারা শিক্ষকদের জন্য ডেফিনেটলি আমার সবসময় সহানুভূতি আছে, কিন্তু পয়সা দিয়ে যারা চাকরি কিনেছেন তাদের চাকরি না থাকাই ভালো। কোয়ালিফিকেশন যাদের নেই সেই রকম লোকের কাছে আমার নাতি নাতনি ছেলেপুলেকে আমি লেখাপড়া শেখাতে পাঠাবো, এটা আমি তো ভাবতেও পারি। যে আদালতের রায় সব সময় যে কোনো মানুষ তার ক্রিটিসিজম করতে পারে, যদি কিছু বলা না যায় তাহলে তো আপিল হবে না। ব্যাকরণের পণ্ডিত মশাই যখন তদ্বিত প্রত্যয় শেখায়, তখন পণ্ডিত মশাইকে যদি বলে, পণ্ডিত মশাই আপনার ন ধাতু সরাত করিয়া নড়াত কী করে হইয়া গেল এটা আমি বুঝতে পারছি না, এই সত্য কথাটা স্বীকার করলে আমি অন্যায় বলছি?
যে ন ধাতু সড়ক করিয়া নড়াত হয়, এটা কী করে হয়? What is the mechanism?
যে জাজেদের কথা আপনি বলছেন তাদের বিরুদ্ধে তারা যদি আইন ভেঙে কোনো কর্ম করেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নেই কেন?
হ্যাঁ, দুঃখের কথা কি জানেন, একজন আইন একজন জজ, হাইকোর্টের বিচারপতি, সেই হাইকোর্টের বিচারপতিকে আদালত অবমাননার দায়ে জেল খাটতে হলো। কেমন? সেই জজের নাম তামিলনাড়ুর একজন জজ। আমি তার সঙ্গে দেখা করে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাকে তামিলনাড়ু থেকে এখানে বন্দী করা হয়েছিল কেন? তিনি দুঃখ করে বলেছিলেন যে আমি আমি হচ্ছে অনুসূচিত জাতির একজন জজ। আমি যখন জজ হই তখন জজ হয়ে আমার খাসকামরায় গিয়ে আমি এক গ্লাস জল চেয়েছিলাম। সেই জল হাইকোর্টের কর্মচারী যারা আমাকে দেয়নি, because আমি হচ্ছি দলিত সম্প্রদায়ের একজন জজ। একজন দলিত সম্প্রদায়ের বৌদ্ধ ধর্মাবলম্বী একজন জজ, ভারতবর্ষের প্রধান বিচারপতি, মহারাষ্ট্রের কোনো আধিকারিক তাকে সম্বর্ধনা জানাতে গেল না। এটাও তো সত্য। এই তো পরশুদিন এই জজ, তাকে তো তার সংসারের কিংবা তার কি বলে আত্মীয় স্বজনরা কেউ নিয়োজিত করেন, কারা নিয়োজিত করেছেন? সুপ্রিম কোর্টের বিচারপতি হাইকোর্টের বিচারপতিকে ডেকে বলছেন তোমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তুমি তোমার কোর্টে মামলা করতে এসেছিল এরকম একজন মহিলাকে তার দেহদানের জন্য বাধ্য করেছে।
আমাদের
It is on record, it is on record. আমি রেকর্ডের কথা বলছি। আজকে কোন মানুষটা প্রশ্ন করতে পারে যে পাকিস্তানের জঙ্গিরা হাঁটতে হাঁটতে এসে ভারতবর্ষের ছাব্বিশ জন নাগরিককে খুন করে হাঁটতে হাঁটতে চলে গেল? এই দেশের মিলিটারিরা কী করছিল? মিলিটারি ইন্টেলিজেন্সরা কী করছিল? আজকে নতুন গল্প দেখছি, বলে সুড়ঙ্গ কেটে ঢুকেছিল তারা। এই সুড়ঙ্গটা তো একদিনে তৈরি হয়নি। এই সুড়ঙ্গ যখন তৈরি হচ্ছিল মিলিটারি ইন্টেলিজেন্স কী করছিল? আপনি কার ইমেজকে রিভিল করার চেষ্টা করছেন? কোন সংবাদপত্র এই কথাটা লিখছে? এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তো বলেছিল কাশ্মীর is quite peaceful. আপনারা যান। কে ইনভাইট করেছিল এই মানুষগুলোকে সেখানে যাওয়ার জন্য? সমস্ত মিলিটারিকে তুলে নিলে? একটা দেশের সীমা, যে সীমায় বারবার এইরকম একটা রাষ্ট্র, যে রাষ্ট্রকে ইউনাইটেড নেশনসে এই ভারতবর্ষ বারবার বলতে চেয়েছিল জঙ্গি রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্রের খেতাব দেওয়া হোক, সেই রাষ্ট্র, সেই সীমা থেকে আপনি সমস্ত মিলিটারিকে তুলে নিলেন।
কটা সংবাদপত্র এই প্রশ্ন করেছে আপনি বলুন? আমি যদি প্রশ্ন করি, আমি দেশদ্রোহী, আমার নামের শেষে আলী আছে।
সে তো সোফিয়া কুরেশি টাইটেল কুরেশি আছে।
কিসের প্রয়োজন ছিল সোফিয়া কুরেশিকে নিয়ে আসার?
চাকরিহারা শিক্ষকদের বিষয়ে আসি, তাদের চাকরি চলে গিয়েছে, তাদের উপরেই পুলিশের এখন নির্মম অত্যাচার চলছে, ডেকে পাঠানো হচ্ছে, থানায় কেস দেওয়া হচ্ছে, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
পশ্চিমবাংলার পুলিশের কথা তো বলছেন যেটা সীমিত বল প্রয়োগ, সীমিত বল প্রয়োগ। একজন মহিলা কর্মচারী, একজন মহিলা শিক্ষক তার পেটে রুটি রুজির জন্য যখন এ করছেন, একটা নিষিদ্ধ জায়গায় যখন পুলিশ তাকে লাথি মারে, সেটা সীমিত বল প্রয়োগ। একজন শিক্ষককে যখন তার পেটে লাথি মারা হয়, সেটা সীমিত বল প্রয়োগ।
সরকারের থেকে বলা হচ্ছে যে সরকারের উপর ভরসা রাখুন, সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে পরীক্ষায় বসতে হবে। মমতা ব্যানার্জি বলছেন plan A B C D ready আছে। কোনো মতে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটা পরিবর্তন হওয়া কি সম্ভব?
সেটা তো সুপ্রিম কোর্টই বলতে পারে। দেখুন সুপ্রিম কোর্টের
সরকার বলছে রিভিউ পিটিশনের কথা বারবার।
দেখুন সুপ্রিম কোর্ট সম্পর্কে যদি আমাকে বলতে বলেন, এক মিনিট, সুপ্রিম কোর্ট সম্পর্কে আমাকে যদি বলতে পারেন, ওরাও মাঝে মাঝে কাপড় বদলে পড়েন। সুপ্রিম কোর্ট তার পূর্বেকার রায় সময় অনুসারে বদল করেছেন, এরকম শত শত রায় দেখানো যায়। অবশ্য সুপ্রিম কোর্ট রায় বদল করেছেন একথা বলা যায় না। সুপ্রিম কোর্ট দেশের আইনকে পদদলিত করে সম্পূর্ণ বেআইনি রায় দিয়েছে এমনও বলা যায়। এই দেশের আইন আছে তো, উনিশশো পঞ্চাশ সালের পরে যে কোনো ধর্মস্থান, যার যা ধর্মস্থান তাই থাকবে, সেখানে হাত দেওয়া যাবে না। বাবরি মসজিদের রায় কি তাই হয়েছিল বলুন? একটা পুলিশ কনস্টেবল যদি এই একটা টাকা ঘুষ নেয়, তাহলে তাকে আপনি ডিসিপ্লিনারি অ্যাকশন করেন, তাকে বদলি করে দেন, একেবারে কোথায় সীমান্তে তাকে বদলি করে দেন। জজের বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা আগুনে পুড়ে গেল, তাকে তার জায়গায় পাঠিয়ে দেন। সুতরাং এই রকমের আইনের বন্যোৎসব যেখানে হয়, সেখানে মাঝে মাঝে এ প্রশ্ন তো করতেই হবে। এই দেশের বিচারালয় কারা সাজায়, তাদের তো হাতে রক্তের ছাপ।
কারা সাজায়?
যারা সাজায়
তারা কারা?
তারা কারা? তারা রাজনীতি। সুপ্রিম কোর্টের একজন জজ কিংবা হাইকোর্টের একজন জজ অ্যাপয়েন্টমেন্ট হয় না without approval of the appointment committee of the cabinet. সেই অ্যাপয়েন্টমেন্ট কমিটি অফ the ক্যাবিনেটে কে থাকে? দেশের প্রধানমন্ত্রী, দেশের গৃহমন্ত্রী, দেশের ডিফেন্স মিনিস্টার, দেশের ফাইন্যান্স মিনিস্টার, তারা। তাহলে চোর জজকে যদি জজ হিসেবে নিয়োগ করা হয়, কে করেছে? দেশের সাধারণ সাধারণ মানুষ, আপনি আমি কি?
কিন্তু আমাদের দেশে এই যারা এই যে জাজেদের কথা আপনি বলছেন, তাদের বিরুদ্ধে তারা যদি আইন ভেঙে কোনো কর্ম করেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নেই কেন?
হ্যাঁ, দুঃখের কথা কি জানেন, একজন আইন একজন জজ, হাইকোর্টের বিচারপতি, সেই হাইকোর্টের বিচারপতিকে আদালত অবমাননার দায়ে জেল খাটতে হলো। কেমন? সেই জজের নাম তামিলনাড়ুর একজন জজ। আমি তার সঙ্গে দেখা করে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাকে তামিলনাড়ু থেকে এখানে বদলি করা হয়েছিল কেন? তিনি দুঃখ করে বলেছিলেন যে আমি আমি হচ্ছে অনুসূচিত জাতির একজন জজ। আমি যখন জজ হই তখন জজ হয়ে আমার খাসকামরায় গিয়ে আমি এক গ্লাস জল চেয়েছিলাম, সেই জল হাইকোর্টের কর্মচারী যারা আমাকে দেয়নি, because আমি হচ্ছি দলিত সম্প্রদায়ের একজন জজ। একজন দলিত সম্প্রদায়ের বৌদ্ধ ধর্মাবলম্বী একজন জজ, ভারতবর্ষের প্রধান বিচারপতি, মহারাষ্ট্রের কোনো আধিকারিক তাকে সম্বর্ধনা জানাতে গেল না। এটাও তো সত্য। এই তো পরশুদিন এই জজ, তাকে তো তার সংসারের কিংবা তার কি বলে আত্মীয় স্বজনরা কেউ নিয়োজিত করেন, তারা নিয়োজিত করেছে। বলুন,
যে বডি রয়েছে তারাই নির্বাচিত।
একথা বলা কি খুব অসঙ্গত হবে যে বহু হাইকোর্টে রায় বিক্রি হয়? হ্যাঁ,
সম্প্রতি এক বিচারপতির বাড়ি থেকে টাকাও উদ্ধার হয়েছে, কোটি কোটি টাকা।
আমি আমি বলছি তো সেটা, আমি তো বলছি বিচারপতির বাড়ির দরজা থেকে টাকা উদ্ধার হয় কিসের জন্য? প্রণামী, দর্শনী, না ভুলে ফেলে গিয়েছিলেন কেউ? বলুন। সুপ্রিম কোর্টের বিচারপতি হাইকোর্টের বিচারপতিকে ডেকে বলছেন তোমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে তুমি তোমার কোর্টে মামলা করতে এসেছিল এরকম একজন মহিলাকে তার দেহদানের জন্য বাধ্য করেছে।
স্যার, আমাদের
It is on record.
It is on record. আমি রেকর্ডের কথা বলছি। কি
স্যার, আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বা যেই কোর্টেরই হোক, বিচারপতিদের নিয়ে কিছু বলা যাবে না। তারা কি মানে ধোয়া তুলসী পাতা বা গঙ্গা জলে স্নান করেন?
বিচারপতিরাও এ কথা বলেননি, বিচারপতিরাও এ কথা বলেননি, বিচারপতিরাও এ কথা বলেছেন যে আদালতের রায় সব সময় যে কোনো মানুষ তা ক্রিটিসিজম করতে পারে। যদি কিছু বলা না যায় তাহলে তো আপিল হবে না, যদি কিছু বলা না যায় সেই সম্পর্কে তো আপনি টিপ্পনি করতে পারবেন না। বিচারপতিরাও বলেছে, it is a public document. আমি যে জাজমেন্ট দিয়েছি সেই judgement may be correct, may not be correct. Everybody has a right to criticize, because ভুলে গেলে চলবে না। Even if a judge of the Supreme Court is nothing but a public servant.
Sir বলছি জুডিশিয়াল সিস্টেম আর জাজ তো এক জিনিস নয়, আমরা এটাই ফারাক করে ফেলি,
না না, জুডিশিয়াল সিস্টেমের মধ্যে সবাই পড়ে, জাজেরাও আছে, আমরা তো আর নয়, আপনি আমি নই।
কিন্তু সিস্টেমের ওপর আমাদের তো ভরসা রাখতেই হয়।
তার কারণ হচ্ছে আপনার অন্য কোনো অবলম্বন তো নেই। যদি সেই সিস্টেমের মধ্যে আপনি প্রশাসনের ওপরও রাখতে পারবেন না, আপনি লেজিসলেশনের ওপর রাখতে পারবেন না, তিনটে তো স্তম্ভ, সেই তিনটে স্তম্ভর মধ্যে যদি আপনি প্রশাসন অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন, দ্বিতীয় কথা হচ্ছে লেজিসলেশন, তার উপর যদি ভরসা না রাখতে পারেন, তাহলে দেশটার সাংবিধানিক স্তরে তাকে দাঁড়িয়ে বিচার করবে সেটা তো সুপ্রিম কোর্ট বা আদালত। সেই আদালতের প্রতিও যদি বিশ্বাস না থাকে, যেটাকে আমি বলেছি, তখন তো নৈরাজ্য হয় না।
চতুর্থ স্তম্ভকে বাদ দিলেন কেন?
না, চতুর্থ স্তম্ভ আছে, তারা পা চাটে, তারা পোষা কুত্তা হয়ে যায়। কিছু মনে করবেন না, আপনাকে বলছি না,
বললেও অসুবিধা নেই,
না না আমি বলতে চাইছি না, কিন্তু এটা ঘটনা, এটা ঘটনা, এটা ঘটনা।
দায়িত্ব নিতেই হবে।
কটা সংবাদপত্র লিখেছিল বলুন, কটা সংবাদপত্র লিখেছিল? জেলের ভেতরে একটা মানুষকে মিথ্যে করে চোদ্দটা বছর আটকে রেখে বেরোনোর পর মাসখানেকের মধ্যে মারা গেল। ঠিক শুধু একটা ধর্মের মানুষ যাজক, তার শিশু পুত্র সমেত তার বাড়িতে আগুন লাগিয়ে তাকে জ্বালিয়ে দেওয়া হলো। বলুন, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে একটা বিশেষ ধর্মাবলম্বী মানুষের। কটা সংবাদপত্র লিখেছে, কজন লিখেছে? কি তার কারণ হচ্ছে সেই সব সংবাদপত্র যারা বলিষ্ঠভাবে, কটা আছে উইক, কটা উইক আছে বলুন? কটা আছে ক্যারাভ্যান? আমি সংবাদপত্র পড়ি, উইকের মতো সংবাদ সংবাদ মাধ্যম, ক্যারাভানের মতো সংবাদ মাধ্যম কটা আছে? টেলিগ্রাফ অনেক লিখতো, আস্তে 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 তার সুর বদলে গেছে। কিসের জন্য? আজকে কোন মানুষটা প্রশ্ন করতে পারে যে পাকিস্তানের জঙ্গিরা হাঁটতে হাঁটতে এসে ভারতবর্ষের ছাব্বিশ জন নাগরিককে খুন করে হাঁটতে হাঁটতে চলে গেল? এই দেশের মিলিটারিরা কী করছিল? মিলিটারি ইন্টেলিজেন্সরা কী করছিল? আজকে নতুন গল্প দেখছি, বলে সুড়ঙ্গ কেটে ঢুকেছিল তারা। এই সুড়ঙ্গটা তো একদিনই তৈরি হয়নি। এই সুড়ঙ্গ যখন তৈরি হচ্ছিল মিলিটারি ইন্টেলিজেন্স কী করছিল? আপনি কার ইমেজকে রিভিল করার চেষ্টা করছেন? কোন সংবাদপত্র এই কথাটা লিখছে? এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তো বলেছিল কাশ্মীর is quite peaceful. আপনারা যান, কে ইনভাইট করেছিল এই মানুষগুলোকে সেখানে যাওয়ার জন্য? সমস্ত মিলিটারিকে তুলে নিলেন। একটা দেশের সীমা, যে সীমায় বারবার এইরকম একটা রাষ্ট্র, যে রাষ্ট্রকে ইউনাইটেড নেশনসে এই ভারতবর্ষ বারবার বলতে চেয়েছিল জঙ্গি রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্রের খেতাব দেওয়া হোক, সেই রাষ্ট্র সেই সীমা থেকে আপনি সমস্ত মিলিটারিকে তুলে নিলেন। কটা সংবাদপত্র এই প্রশ্ন করেছে আপনি বলুন? আমি যদি প্রশ্ন করি, আমি দেশদ্রোহী, আমার নামের শেষে আলী আছে, অথচ আমার বাপ দাদা চোদ্দ পুরুষ জন্মেছে এখানে। বলুন, আমার এই ন্যায্য কণ্ঠস্বর
সে তো সোফিয়া কুরেশি, টাইটেল কুরেশি আছে।
কিসের প্রয়োজন ছিল সোফিয়া কুরেশিকে নিয়ে আসার? কোন উদ্দেশ্যে নিয়ে? সোফিয়া কুরেশিকে দিয়ে সোফিয়া কুরেশিকে দিয়ে ফ্রিজের ভেতর গোমাংস পাওয়া গেছে এই অভিযোগে যাদের খুন করা হয়েছে তাদের স্মৃতি তো বলা যাবে না। সোফিয়া কুরেশিকে দিয়ে বাবরি মসজিদকে ধ্বংস করা, সেটা তো বলা যাবে না। সোফিয়া কুরেশিকে দিয়ে বলা তো যাবে না উত্তরপ্রদেশে একটার পর একটা দলিত মেয়েরা যেভাবে নির্যাতিত হচ্ছে, খুন হচ্ছে, মুসলমান মেয়েরা যেভাবে নির্যাতিত হচ্ছে, খুন হচ্ছে, সোফিয়া কুরেশিকে দিয়ে গুজরাটের কসাইকে দয়া তো করা যাবে না।
সেই রাজনৈতিক অবক্ষয়ের বিষয়টাই সামনে চলে আসছে। স্যার, চাকরিহারা প্রার্থীদের নিয়ে আমরা, চাকরিহারা শিক্ষকদের নিয়ে আমরা বলছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন প্ল্যান এ বি সি, সরকারের পক্ষে অন্য কোনো ব্যবস্থা কি করে দেওয়া সম্ভব? মানে সরকারি চাকরি,
সেটা তো সরকার কি ভাবতে হবে না। প্ল্যান এ বি সি আছে, সেই প্ল্যানটা সুপ্রিম কোর্টকে দিয়ে অ্যাপ্রুভাল করিয়ে দিলেই হবে, যদি সুপ্রিম কোর্ট সেটা মেনে নেয়। কারণ এখন তো আর প্রশাসনের হাতে সেটা নেই।
এরকম কোনো নিদর্শন আছে কি অতীতের যে অন্য কোনো ডিপার্টমেন্টে স্পেশাল আইন করে চাকরি দেওয়া এই যাদের যোগ্য?
না না, আইন প্রণয়ন করার অধিকার তো নিশ্চয়ই আছে। আইন প্রণয়ন করার অধিকার সরকারের সবসময় আছে, সেই জন্য লেজিসলেচার আছে। সেই আইনটা আইন সম্মত কিনা, বিধি সম্মত কিনা, সংবিধান সম্মত কিনা, সেটাকে তো বিচার করার দায়িত্ব আর একটা প্রতিষ্ঠানের, সেটা তো সুপ্রিম কোর্ট। তো ভুলে গেলে চলবে না।
কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে পরীক্ষায় বসতে হবে, কিন্তু চাকরিহারা শিক্ষক তারা পরীক্ষায় বসতে চাইছেন না, কারণ তাদের পক্ষে আর সেই ধরনের প্রিপারেশন নেওয়া সম্ভব নয়, তারা সেটা বলছেন। আপনার এই চাকরিহারা শিক্ষকদের জন্য কি উপদেশ থাকবে?
চাকরিহারা শিক্ষকদের জন্য ডেফিনেটলি আমার সবসময় সহানুভূতি আছে, কিন্তু পয়সা দিয়ে যারা চাকরি কিনেছেন তাদের চাকরি না থাকাই ভালো। কোয়ালিফিকেশন যাদের নেই সেই রকম লোকের কাছে আমার নাতি নাতনি ছেলেপুলেকে আমি লেখাপড়া শেখাতে পাঠাবো, এটা আমি তো ভাবতেও পারি না। কি ব্যাকরণের পণ্ডিত মশাই যখন তদ্ধিত প্রত্যয় শেখায়, তখন পণ্ডিত মশাইকে যদি বলে, পণ্ডিত মশাই আপনার ন ধাতু সরাত করিয়া নড়াত কী করে হইয়া গেল, এটা আমি বুঝতে পারছি না, এই সত্য কথাটা স্বীকার করলে আমি অন্যায় বলছি? যে ন ধাতু সরাত করিয়া নড়াত হয়, এটা কী করে হয়? What is the mechanism?
চাকরিহারা শিক্ষকদের তো চাকরি চলে গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের মন্তব্য করছেন তার সম্বন্ধে আপনার মূল্যায়ন?
রাজ্যের মুখ্যমন্ত্রী সব দিক বিচার বিবেচনা করেই তিনি কাজ করেন, অন্তত এইটুকু আমার ধারণা। মাঝে মাঝে হয়তো কিছু কিছু মানুষ আছেন যাদের প্ররোচনা একটু প্ররোচিত হয়ে হয়তো ভুল করে ফেলেন।
এখনো বিশ্বাস রাখছেন?
এমন লোকের অভাব তার ওখানে নেই, কম নেই, বহু লোক আছে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.